আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জনগণকে মাঠে নামতে বললেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজনীতি থেকে দূরে, বিএনপির নেতাকর্মীরা রাষ্ট্র নিয়ে ভাবছে। এদিকে বিএনপি জামায়াত বারবার সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে বলছে হানিফ। জানিয়ে দিব বিএনপির সঙ্গে শরিক দলগুলোর দূরত্ব বাড়ছে। এদিকে বাইতুল মোকাররম মার্কেটে আগুন নিয়ন্ত্রণে। সর্বশেষে জানিয়ে দিব সুদানের সেনা ও আধা সামরিক বাহিনীর লড়াইয়ে নিহত বেড়ে ৯৭। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জনগণকে মাঠে নামতে বললেন মির্জা ফখরুল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবিতে জনগণের রাজপথে নামার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন না হলে দেশ ধ্বংস হয়ে যাবে। তিনি বলেন, এই সংকট শুধু বিএনপির নয়, বরং পুরো জাতির সংকট। তাই এই দাবি আদায়ে জনগণের ঐক্যের কোনো বিকল্প নেই। রোববার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের আয়োজিত এক ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, সরকার গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে। জনগণের দাবি আদায়ে রাজপথে আন্দোলনে এ পর্যন্ত বিএনপির ১৭ জন নেতাকর্মী নিহত হয়েছে, গ্রেপ্তার হয়েছে অসংখ্য নেতাকর্মী। দেশে গণমাধ্যমের স্বাধীনতা নেই, ডিজিটাল নিরাপত্তা আইন দিয়ে গণমাধ্যমের কণ্ঠরোধ করার চেষ্টা হচ্ছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব। সাগর রুনি হত্যাকাণ্ডের ঘটনায় এখনও অভিযোগপত্র জমা না দেওয়ায় ক্ষোভ জানান তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করে বিএনপি এ নেতা বলেন, সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী যে ভাষায় কথা বলেন তা কল্পনাতীত। মির্জা ফখরুলের দাবি, বিএনপির আন্দোলনে জনসম্পৃক্ততা বাড়ছে, তাই জনগণকে সঙ্গে নিয়েই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা সম্ভব। আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজনীতি থেকে দূরে, বিএনপির নেতাকর্মীরা রাষ্ট্র নিয়ে ভাবছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বর্তমান সরকার রাজনৈতিকভাবে পরাজিত, তাদের কোনো রাজনৈতিক অবস্থান নেই। আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজনীতি থেকে অনেক দূরে সরে গেছে, তাদের শিক্ষা দেওয়া হয়েছে ভোট কিভাবে চুরি করতে হয়। অপরদিকে বিএনপির নেতাকর্মীরা জনগণের পাশে দাঁড়িয়ে তাদের নিয়ে ভাবছে, আগামী রাষ্ট্র কিভাবে হবে সেটি নিয়ে চিন্তা করছে। রবিবার বিকালে চট্টগ্রাম মহানগর বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে নগরীর একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। আমির খসরু বলেন, জনগণ এই সরকারের অধীনে নির্বাচন চায় না, জনগণ এই তাদের পদত্যাগ চায়। কারণ এই সরকার বিগত নির্বাচনে কি করেছে তা সবাই জানে। তাই আগে সরকারকে পদত্যাগ করতে হবে, তারপর রাষ্ট্রের কাঠামো মেরামত করতে হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠন করতে হবে। সেই নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে Bangladesh এর মানুষ নির্বাচনে যাবে। বিএনপির এই নেতা বলেন, Bangladesh ও গণতন্ত্রের ভবিষ্যৎ ফিরে পাবে কি না সংশয় কাজ করছে। শুধু দেশের ভেতর নয়, দেশের বাইরেও এটি নিয়ে কথা উঠছে। সবাই বিএনপির দিকে তাকিয়ে ইতিমধ্যে বিএনপির নেতাকর্মীরা সড়কে আন্দোলনের মাধ্যমে দেশ ও বিদেশের কাছে বার্তা দিয়েছে, এই সরকারের বিদায় ছাড়া কোনো আপোষ নয়।
এই সরকারের বিদায়ের জন্য যা যা করা দরকার বিএনপির নেতাকর্মীরা করবে। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেনের সভাপতিত্ব ও সদস্য সচিব আবুল হাশেম বক্করের সঞ্চালনায় আলোচনা সভা ও ইফতার মাহফিলে বিশেষ অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন, উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার, বিএনপি নেতা SM Fazlul Haque প্রমুখ। বিএনপি জামায়াত বারবার সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে বলছে হানিফ। বিএনপি জামায়াত অশুভ শক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বারবার হুমকির মুখে ঠেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এমপি। তিনি বলেন, তারা এদেশের স্বাধীনতা, উন্নয়ন, অগ্রগতি মেনে নিতে পারেন না, তাই তারা এখন নির্বাচন নিয়ে খেলা শুরু করেছে। পরিষ্কারভাবে বলে দিতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন সংবিধান অনুযায়ী হবে। যে সংবিধানের জন্য ৩০ লাখ মানুষকে প্রাণ দিতে হয়েছে, ২ লাখ মা বোনের সম্ভ্রমহানি হয়েছে, যে সংবিধানের জন্য জীবন বাজি রেখে আমরা যুদ্ধ করেছিলাম, সেই সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নেই। সোমবার বেলা ১১টায় মেহেরপুরের মুজিবনগর শেখ হাসিনা মঞ্চে মুজিবনগর দিবস উপলক্ষে আওয়ামী লীগ আয়োজিত জনসভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে টানা ১৪ বছরে বাংলাদেশকে চরম দরিদ্র দেশ থেকে উন্নয়নশীল দেশে নিয়ে এসেছি। আমরা আজ বাংলাদেশ সারা বিশ্বে প্রশংসনীয়। আমরা খাদ্য, বিদ্যুৎ স্বয়ংসম্পূর্ণ, কিন্তু এখনও তারা বিরুদ্ধাচারণ করে যাচ্ছে। তাদের লক্ষ্য সরকারকে ক্ষমতাচ্যুত করা, উন্নয়নকে বাধাগ্রস্ত করা। হানিফ বলেন, বাঙালির স্বাধীনতার আকাঙ্ক্ষা ছিল যুগ যুগ ধরে, শত শত বছর ধরে। বাঙালি শত শত বছর ধরে নির্যাতনের শিকার হয়েছে, বারবার আক্রমণের শিকার হয়েছে, কিন্তু আমাদের মুক্তির আকাঙ্ক্ষা পূরণ হয়নি। হাজী শরীয়তুল্লাহ ফরায়েজি আন্দোলনের মধ্য দিয়ে বাঙালির মুক্তির জন্য প্রথম লড়াই সংগ্রাম শুরু করেছিলেন। তিতুমীর বাঁশের কেল্লা নির্মাণ করে বাঙালির মুক্তির জন্য সংগ্রাম করছেন, কিন্তু ফল আসেনি। মাস্টার দা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার সহ অনেকেই লড়াই করেছেন, কিন্তু আমাদের মুক্তি আসেনি। বিএনপির সঙ্গে শরিক দলগুলোর দূরত্ব বাড়ছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনীতির ময়দানে বেশ তৎপর বিএনপি। নিয়মিত পালন করছে কর্মসূচি, রমজানেও চালাচ্ছে কূটনৈতিক তৎপরতা। শরিক বা সমমনা দলগুলো এসব কর্মসূচির সঙ্গে যুক্ত। তবে দল নিরপেক্ষ সরকারের অধীনে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবিতে কর্মসূচি গ্রহণের ক্ষেত্রে বিএনপি এককভাবে সিদ্ধান্ত নিচ্ছে বলে অভিযোগ উঠেছে। যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর কাছ থেকে দল ও দলের বাইরে কথা উঠছে দূরত্ব নিয়ে। শরিকদের সঙ্গে বোঝাপড়া ঠিক রাখতে তাই জোর তৎপরতা চালাচ্ছে বিএনপি। সূত্র জানায়, অধিকাংশ ক্ষেত্রে কর্মসূচি ঘোষণার আগে শরিকদের সঙ্গে বিএনপি আলোচনা করে না। পরবর্তী সময়ে কি কর্মসূচি ও কবে পালন করা হবে তা বিএনপির পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়ার পর শরিকদের জানানো হয়। আন্দোলন সমন্বয় করতে লিয়াজো কমিটি থাকলেও সেখানে আলোচনা করে কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয় না। কর্মসূচি গ্রহণের ক্ষেত্রে বিএনপি স্বেচ্ছাচারিতার প্রতিবাদে যুগপৎ আন্দোলনের অন্যতম শরিক গণতন্ত্র মঞ্চ বিএনপি ঘোষিত ১ এপ্রিল দেশের সব মহানগর ও জেলায় অবস্থান কর্মসূচি পালন না করার সিদ্ধান্ত নেয়। আরেক শরিক ১২ দলীয় জোট কর্মসূচি আংশিক পালন করে। এছাড়া রমজানে গণতন্ত্র মঞ্চ ও জাতীয়তাবাদী জোটকে যুগপৎ কর্মসূচি পালন করতে দেখা যায়নি।
বাইতুল মোকাররম মার্কেটে আগুন নিয়ন্ত্রণে। বাইতুল মোকাররমের স্বর্ণের মার্কেটের দ্বিতীয় তলায় বিদ্যুতের লাইনে আগুন লেগেছে। তবে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 3টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছানোর আগেই নিভে গেছে। সোমবার দুপুর 2টা 53 মিনিটে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিস সদর দপ্তরের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ জানান, আগুনের খবর জানা মাত্রই ঘটনাস্থলের উদ্দেশ্যে 3টি ইউনিট পাঠানো হয়েছে। তবে ফায়ার সার্ভিসের 3টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছানোর আগেই নিভে গেছে। সুদানের সেনা ও আধা সামরিক বাহিনীর লড়াইয়ে নিহত বেড়ে 97। সুদানের সেনা ও আধা সামরিক বাহিনীর লড়াইয়ে নিহতের সংখ্যা বেড়ে 97 দাঁড়িয়েছে। সোমবার 3 ঘন্টার জন্য যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। বলা হয়েছিল এ সময়ের মধ্যে বেসামরিক মানুষকে নিরাপদ জায়গায় চলে যেতে হবে। যুদ্ধবিরতি শেষ ফের সংঘর্ষ শুরু হয়। রাজধানী খার্তুম ও অন্যান্য অংশে সেনা ও আধা সামরিক বাহিনীর মধ্যে এখনও তীব্র লড়াই হচ্ছে। চিকিৎসকদের একটি সংগঠন জানিয়েছে, এই লড়াইয়ে অন্তত 97 জন মারা গেছেন, আহত হয়েছেন অন্তত 600 জন। এদিকে সামরিক নেতা আব্দেল ফাতেহ বুরহান ও আধা সামরিক বাহিনীর নেতা হামদান ডাগলোর সঙ্গে কথা বলেছেন জাতিসংঘের মহাসচিব গুতেরেস। তিনি তাদের অবিলম্বে আলোচনায় বসার অনুরোধ করেছেন। এই সংঘর্ষের জেরে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম সাময়িকভাবে দেশটিতে তাদের কাজকর্ম স্থগিত রেখেছে, কারণ তাদের 3 জন কর্মী মারা গেছেন এবং 2 জন আহত হয়েছেন। সংস্থার এক্সিকিউটিভ ডিরেক্টর জানিয়েছেন, কর্মীদের সুরক্ষা নিশ্চিত না হলে তারা কাজ শুরু করবেন না। মধ্যস্থতার প্রস্তাব। মিশর ও সাউথ সুদান এই বিরোধ মেটাতে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। মিশর ও সাউথ সুদানের প্রেসিডেন্ট নিজেদের মধ্যে ফোনে কথা বলেছেন। তাদের মতে সুদানে উত্তেজনা কমানো জরুরি।